সবার কাছে ভোট চাই, দোয়া চাই।
মৃত্যুর পথযাত্রী ছিলাম, আমি মৃত্যু থেকে ফিরে এসেছি। আপনি সেই সেখানে ধানের শীষের মার্কায় ভোট সারা বাংলাদেশে ধানের শীষের প্রতি হবে। আল্লাহ পাক আমাদের সহায় আছেন ইনশাআল্লাহ। আপনার দিকে থাকবেন। এ লড়াই আমাদের ঐক্যের লড়াই। এ সম্পাদক আকরামুল হাসান মিন্টু।
উপজেলা চেয়ারম্যান নির্বাচন করছি। আমার কেন্দ্র
চল্লিশ হাজার।
ভাইকে আল্লাহ তুমি সফল কামাল করো। আল্লাহ তুমি দয়া করে মেহেরবানি করো, অনেকে কামিয়াব করো, দান করো। মাওলা তুমি দয়া করে মেহেরবানি করো, না হয়ে যায়। মাওলা তোমার কাছে দরখাস্ত করি, তুমি কারামুক্ত করো। মাওলা তুমি দয়া করে মেহেরবানি করো।
আমাদের মাঝে উপস্থিত হওয়ার জন্য বাঘাব ইউনিয়ন বিএনপি ও সকল অঙ্গ সংগঠনের পক্ষ
বিএনপি শিবপুর থেকে প্রার্থী খুঁজে পায় নাই, নরসিংদী পেলাম নাকি?
আমার প্রিয় সহকর্মী, উনিশশো সত্তর গাছে লটকানো লাশ, নদীতে লাশ,
ভাই ভাই ওদিকে তাকাইলো হবে না। সবার কাছে ভোট চাই, দোয়া চাই।
আসেন, কথা বলেন, সবার সাথে কথা বলেন।
ঠিক আছে।
সামনে থাকলে তো কোনো কাম হইতেছে।
এই যে আরেকটা দাম।
ধানের শীষে ভোট দিয়ে।
সংগ্রামী আজকে আর এই মিটিং কিন্তু এটাই প্রমাণ করে। সব ভোট আমি দিব, তোমার ভোটও আমি দিব। এই সরকার গঠন হবে ধানের শীষে। যদি রোহিঙ্গা এটা তিরিশ তারিখে প্রমাণ করবেন না।
মঞ্জু ভাই, ভাই কি খবর? কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ, আপনারা ভালো আছেন সবাই? ভোট দিয়ে ধানের শীষে। কি খবর আপনার? না না সমস্যা না, সোমবার দাইতেছি আমরা ইনশাল্লাহ।
সারা বাংলাদেশে ধানের শীষের জোয়ার, শিবপুরেও কিন্তু তার ব্যতিক্রম কিছু না। কারণ আমার দলের এই জাতীয়তাবাদী দলের একজন শীর্ষ নেতা থেকে শুরু করে একজন সাধারণ একজন কর্মী পর্যন্ত আমার সাথে ঐক্যবদ্ধ। আর সাধারণ মানুষ পাগল হয়ে গেছে, তারা তিরিশ তারিখে ভোট দেওয়ার জন্য উন্মুখ। বিজয়ের ব্যাপারে তো আমি শতভাগ নিশ্চিত ইনশাআল্লাহ, এটার কোনো বিকল্প নাই। দ্বিতীয়ত হচ্ছে এই হামলা মামলা, এটা কিন্তু যাই নেই আমরা নির্বাচনে অংশগ্রহণ করছি। প্রতিদিন আমার নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা হচ্ছে, তাদেরকে অ্যারেস্ট করতেছে। আমার পোস্টার, ব্যানার, লিফলেট যেখানে দেখতেছে সেখানেই তারা ছিঁড়ে ফেলে দিচ্ছে। এটা হলো লেভেল প্লেইং ফিল্ড, বাংলাদেশের লেভেল প্লেইং ফিল্ড হলো এটা। আর প্রত্যেকটা নেতাকর্মীতে বাড়িতে বাড়িতে যেয়ে যেয়ে নেতাকর্মীদেরকে হুমকি দামকি দিচ্ছে তারা যেন না করে। আমার প্রত্যেকটা ক্যাম্পে যাইয়া নেতাদেরকে হুমকি দিচ্ছে যে তোমরা নির্বাচন করতে পারবে না। তারপরও জয়ের ব্যাপারে আমি শতভাগ নিশ্চিত ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।